খোদার কাছে মোনাজাতে চায় আমি তো মরার পরে খোদা যেন দাই তোরে খোদার কাছে মোনাজাতে চায় আমি তোরে মরার পরে খোদা যেন দেয় তো আমার হয় না রে মনমোহনের মতো জালাবের যায় তত হৃদয়ের বন্ধন হয় না যেন খন্দন ও মাওলারে ও রে কষ্টে আমার বুক ফাটে কান্দি সাদনি রাতে নোলা জলে বুকটা ভাসে তুই নাই সাথে কষ্টে আমার বুক ফাটে কান্দি সাদনি রাতে জলে বুকটা ভাসে তুই নাই সাথে কষ্ট যা কষ্টে আমার বুক ফাটে কান্দি সাদনি রাতে না জলে বুকটা ভাসে তুই নাই সাথে কষ্ট নিয়ে আমি হাসি দুঃখের জলে আমি ভাসি বুঝলি না তুই আমার এই মন নষ্ট করলাম সুন্দর জীবন তোর লাইগা রে তোর লাইগা রে খোদার কাছে যাতে চাই আমি তো মরার পরে খোদা যেন দেয় রে আমলা আমার দেহেরা তাকে মনের খাসে লুকিয়ে রাখবো প্রাণ পাখিকে ফিরিয়ে দমওলায় আমার দেহেরা মনের খাসা লুকিয়ে রাখবো প্রাণ পাখিকে উড়তে যেন না পারে রাখবো ধরে বুকেতে বাজব ভালো মনের মতো ভালোবাসা সে যত এই হৃদয়ে এই হৃদয়ে খোদার কাছে মুিত মৰৰ পৰে খোদা